আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের স্বাগতম Sirat At-Taqwa চ্যানেলে। আজ আমরা শুরু করছি এক গভীর এবং হৃদয়স্পর্শী সিরিজ, তোমার সব কষ্ট আল্লাহ জানেন, তুমি শুধু ধৈর্য ধরো। ভাই ও বোনেরা, আমরা এমন এক দুনিয়ায় বাস করছি যেখানে দুঃখ, কষ্ট, হতাশা, চোখের পানি, নিঃশব্দ কান্না এগুলো জীবনের অবিচ্ছেদ্য অংশ। কারো জীবনে অর্থের সংকট, কারো জীবনে প্রিয়জন হারানোর বেদনা, কারো জীবনে অন্যায়ের আঘাত, আবার কারো জীবনে নিঃসঙ্গতা। কিন্তু একটা জিনিস মনে রাখুন, আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি লুকানো কান্না আল্লাহ জানেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন। এই আয়াত যেন আমাদের হৃদয় আলো হয়ে জ্বলে ওঠে। অর্থাৎ তুমি যতই একা বোধ করো না কেন, যতই কষ্টে ভেঙে পড়ো না কেন, আল্লাহ তোমার সঙ্গে আছেন। শুধু তুমি ধৈর্য ধরো। ধৈর্য মানে কি? ধৈর্য মানে দাঁতে দাঁত চেপে সহ্য করা নয়, বরং ধৈর্য মানে হল আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেওয়া, নিজের অবস্থার মধ্যে সুন্দরভাবে স্থির থাকা, আর ভেতরে ভেতরে আল্লাহর উপর ভরসা রেখে বলা, হে আল্লাহ, আমি জানি আপনি আছেন, আর এ কষ্ট একদিন কেটে যাবে। একটি ছোট্ট ঘটনা। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো অনেক কষ্টে আছি, কখন আসবে আল্লাহর সাহায্য? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাবধানে থাকো, আল্লাহর সাহায্য খুব কাছেই। বুখারী শরীফের হাদিস। অর্থাৎ হয়তো তুমি ভাবছ আমার কষ্টের শেষ নেই, কিন্তু আল্লাহর কাছে এর উত্তর হচ্ছে তুমি একটু ধৈর্য ধরো, বিজয় খুব কাছেই। এখন তুমি ভাবো, তুমি যতবার নির্ঘুম রাতে বালিশ ভিজিয়েছ, যতবার মানুষ বুঝতে পারেনি তোমার বেদনা, যতবার তুমি চুপচাপ কেঁদেছ, আল্লাহ সব দেখেছেন। মানুষের চোখ এড়িয়ে যায়, মানুষের হৃদয় বুঝতে পারে না, কিন্তু আল্লাহর কাছে কিছুই লুকায় না। কোরআনে এসেছে, তিনিই জানেন চোখের খেয়াল খুশি আর যা অন্তর গোপন করে। সূরা গাফির উনিশ। এত সুন্দর একটা সত্য, তুমি একা নও।
জীবন মানেই পরীক্ষা। প্রতিটি মানুষের ভেতরেই আছে কষ্ট, সংগ্রাম, না পাওয়া, হারানো আর অপেক্ষার বোঝা। কখনো মনে হয় আমার দুঃখ কেউ দেখে না, আমার কান্না কেউ শোনে না। কিন্তু সত্য হল, তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি আক্ষেপ আল্লাহ জানেন। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন।
এখন চিন্তা করো, তোমার কষ্ট যত গভীরই হোক না কেন, যদি আল্লাহ তোমার সঙ্গে থাকেন তবে তুমি আসলে একা নও। কষ্ট কেন আসে জীবনে? মানুষ ভাবে কষ্ট মানে শাস্তি, কিন্তু না, সব কষ্ট শাস্তি নয়। অনেক সময় কষ্ট মানেই পরিশুদ্ধি, মানেই উন্নতির সিঁড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন যে কষ্টে পড়ে, দুঃখে পড়ে, এমনকি কাটার আঁচড়েও যদি ব্যথিত হয়, আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। বুখারী ও মুসলিম। তাহলে বোঝা গেল, তুমি যত কষ্ট সহ্য করো, প্রতিটি ধৈর্যের ভেতরেই লুকিয়ে আছে আল্লাহর রহমত। উদাহরণ, নবী ইয়াকুব আলাইহিসসালাম। নবী ইয়াকুব আলাইহিসসালাম তার সন্তান ইউসুফ আলাইহিসসালামকে হারিয়ে কত বছর কেঁদেছিলেন, তার চোখ অন্ধ হয়ে গিয়েছিল কান্নায়। কিন্তু তিনি কখনো আল্লাহর উপর আশা হারাননি। তিনি বলেছিলেন, ইন্নামা আশকু বাথি ওয়া হুজনি ইলাল্লাহ, আমি তো আমার দুঃখ কষ্ট শুধু আল্লাহর কাছেই প্রকাশ করি। সূরা ইউসুফ ছিয়াশি। এই আয়াত আমাদের শেখায়, মানুষকে না জানালেও ক্ষতি নেই, কিন্তু আল্লাহর কাছে সব বলে দাও। তিনি তোমার প্রতিটি কষ্ট জানেন। ধৈর্য ধরা মানেই দুর্বল হওয়া নয়। অনেকে ভাবে ধৈর্য মানে চুপচাপ সহ্য করা, কিন্তু আসল ধৈর্য হল কষ্টের মাঝেও আল্লাহর প্রতি ভরসা রাখা, হার না মানা আর গুনাহের দিকে না যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসল ধৈর্য হল সেই প্রথম আঘাতের সময়ের ধৈর্য। অর্থাৎ যখন কষ্ট এসে দরজার কড়া নাড়ায়, তখন যদি তুমি বলো, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা করছি, এইটাই হলো প্রকৃত ধৈর্য। শ্রোতাদের জন্য অনুভূতি তৈরি। ভাই ও বোনেরা, তোমার হয়তো আর চাকরি নেই, হয়তো ঋণে ডুবে আছো, হয়তো সম্পর্ক ভেঙে গেছে, হয়তো চিকিৎসা করাতে পারছ না। কিন্তু শুনে রাখো, তুমি যে কষ্টে আছো, আল্লাহ সেই কষ্টের খবর রাখেন। এবং তুমি যদি ধৈর্য ধরো, তাহলে আল্লাহ তোমাকে এমন জায়গায় নিয়ে যাবেন যা তুমি কল্পনাও করনি।
আমরা প্রত্যেকে জীবনের ভেতর দিয়ে এমন এক পর্যায়ে অতিক্রম করি যেখানে মনে হয় আমার দুঃখ কেউ বুঝছে না, আমার কান্না কেউ শুনছে না, আমার ভিতরের ভাঙা অবস্থা কেউ টের পাচ্ছে না। কিন্তু মনে রেখো, আল্লাহ জানেন। তুমি যখন নিঃশব্দে চোখের জল ফেলো, তুমি যখন গভীর রাতে কাঁদো, তুমি যখন মানুষের সামনে হাসি দিয়ে নিজেকে লুকিয়ে রাখো, সব কিছুই আল্লাহ জানেন। ধৈর্যের আসল মানে কি? অনেকেই ভাবে ধৈর্য মানে হলো কিছু না বলে সব কিছু সহ্য করা, কিন্তু ইসলামে ধৈর্যের মানে আরও গভীর। ধৈর্য মানে হলো কষ্টের মাঝেও আল্লাহর প্রতি আস্থা রাখা, সমস্যার মাঝেও হার না মানা, অভাবের মাঝেও আল্লাহর কাছে রিজিকের আশা রাখা। কুরআনে আল্লাহ বলেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গী। সূরা বাকারার একশো তিপ্পান্ন। তুমি কি খেয়াল করেছ, আল্লাহ সরাসরি বললেন তিনি ধৈর্যশীলদের সাথে আছেন। মানে তুমি একা নও, তুমি যখন ধৈর্য ধরছ তখন আল্লাহর সঙ্গ তোমার সাথে। দুঃখের রাত রহমতের ভোর। প্রিয় ভাই ও বোনেরা, যখন কষ্ট খুব বেড়ে যায় তখন মনে হয় আর সহ্য করা যাচ্ছে না, মনে হয় হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন। কিন্তু আল্লাহ কাউকে ভুলে যান না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আল্লাহ কারোর জন্য কল্যাণ চান তবে তিনি তাকে পরীক্ষা করেন। সহিহ বুখারী। এটা ভেবে দেখো, তোমার কষ্টটা আল্লাহর অযত্ন নয়, বরং আল্লাহর ভালোবাসা, কারণ আল্লাহ তোমাকে গড়ে তুলছেন, শক্ত করে তুলছেন। একটি ছোট গল্প। একটি যুবক ছিল যার জীবনে অনেক দুঃখ ছিল, অভাব, ব্যর্থতা, একাকিত্ব, সব মিলিয়ে সে হতাশ। কিন্তু এক রাতে সে সিজদায় পড়ে আল্লাহকে বলল, হে আল্লাহ, আমি জানি আপনি আমার সব দুঃখ জানেন, আমি শুধু চাই আপনি আমাকে শক্ত রাখুন। কিছুদিন পর সে দেখতে পেল তার ভেতরের ভাঙন ঠিক হয়ে যাচ্ছে, তার মনে শান্তি নেমে আসছে, কারণ আল্লাহ তার কান্না শুনেছেন। তাহলে ধৈর্য ধরার উপায় কি? আল্লাহর পরিকল্পনার উপর ভরসা করা। মনে রেখো, যা হচ্ছে তা শুধু কাকতালীয় নয়, এর ভেতর আল্লাহর হিকমত আছে। সালা বা নামাজ আঁকড়ে ধরা, নামাজের ভেতরেই সবচেয়ে বড় শান্তি। দোয়া করা, যদিও চোখে ফলাফল না দেখা যায়, আল্লাহ দোয়া শুনছেন, শুধু সময় নিচ্ছেন। নিজেকে বোঝানো, এই দুঃখ একদিন শেষ হবে, কারণ দুনিয়ার কোনো কষ্টই স্থায়ী নয়। প্রিয় দর্শকবৃন্দ, আলোচনা করছিলাম তোমার সব কষ্ট আল্লাহ জানেন, তুমি শুধু ধৈর্য ধরো। আমরা একটু গভীরভাবে বুঝতে চেষ্টা করব কষ্টের সময় ধৈর্য রাখা মানে কি, আর ধৈর্য আসলে কিভাবে একজন মুমিনের জীবনকে বদলে দেয়। ধৈর্যের প্রকৃত অর্থ। ধৈর্য মানে কেবল চুপ করে থাকা নয়। ধৈর্য মানে নিজের ভেতরের আগুনকে নিয়ন্ত্রণ করা। ধৈর্য মানে আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেওয়া, যদিও সেটা মুহূর্তে আমাদের কাছে কঠিন মনে হয়। কোরআনে আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন। দেখুন, আল্লাহ সরাসরি ঘোষণা করেছেন, যারা ধৈর্য ধরে তাদের সাথে আল্লাহ থাকেন। পৃথিবীর সবচেয়ে বড় শক্তি যদি কারো পাশে থাকে, তবে সেই মানুষ আসলে কেমন হবে? ভয়হীন, নির্ভীক, শক্তিশালী, শান্ত।
কষ্টের সময় আল্লাহর দয়া। অনেক সময় আমরা ভাবি কষ্ট মানেই হয়তো আল্লাহ আমাদের ছেড়ে দিয়েছেন, কিন্তু আসল বিষয় হল কষ্টের সময় আল্লাহ আমাদের কাছে টেনে নেন। যেভাবে ডাক্তার অপারেশনের সময় রোগীকে কষ্ট দেন, কিন্তু আসলে সেটাই রোগীকে বাঁচিয়ে দেয়, তেমনি আল্লাহ কখনো কখনো আমাদের জীবনে পরীক্ষার কষ্ট দেন, যাতে আমাদের ঈমান পরিশুদ্ধ হয়, আমাদের অহংকার ভেঙে যায় আর আমরা তার দিকে ফিরে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, তবুও তার জীবনে কষ্টের কোনো অভাব ছিল না। শৈশবে বাবা মাকে হারালেন, মক্কার মানুষ তাকে অবজ্ঞা করল, প্রিয় সাহাবীরা শত্রুদের হাতে শহীদ হলেন, তায়েফে তাকে রক্তাক্ত করা হল, তবুও তিনি ধৈর্য ধরলেন, কখনো হতাশ হলেন না। বরং কষ্টের সময় তিনি আল্লাহর কাছে সবচেয়ে বেশি কান্নাকাটি করেছেন, সিজদায় লুটিয়ে পড়েছেন। রাসূল আমাদের শিখিয়ে দিয়েছেন, ধৈর্য মানে আল্লাহর উপর পূর্ণ ভরসা করা। ধৈর্যশীলদের পুরস্কার। কুরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান সীমাহীনভাবে দেয়া হবে। সূরা জুমার দশ। অর্থাৎ অন্য আমলের জন্য হয়তো আল্লাহ নির্দিষ্ট পুরস্কার রেখেছেন, কিন্তু ধৈর্যের জন্য কোনো সীমা নেই। অসীম পুরস্কার, অসীম রহমত। এমনকি হাদিসে এসেছে, কিয়ামতের ময়দানে যারা দুনিয়ায় কষ্টে ছিল, তারা যখন তাদের ধৈর্যের প্রতিদান দেখবে, তখন দুনিয়ার আরাম আয়েশে যারা ডুবেছিল তারা আফসোস করে বলবে, ইস, আমাদের দুনিয়ায় যদি কাঁচি দিয়ে চামড়া কেটে কেটে কষ্ট দেওয়া হতো, তবুও আজ এই প্রতিদান পেতাম। আজকের আলোচনা থেকে আমরা একটা বিষয় পরিষ্কারভাবে বুঝতে পারি, আল্লাহ তোমার সব কষ্ট জানেন। তুমি যদি ধৈর্য ধরো, তাহলে কোনো কান্না, কোনো অভাব, কোনো কষ্টই বৃথা যাবে না। ধৈর্যের ভেতর যে অদৃশ্য শক্তি লুকিয়ে আছে, সেটি আসলে কিভাবে একজন মানুষকে পরিপূর্ণ পরিবর্তন এনে দেয়। ধৈর্য মানে দুর্বলতা নয়, বরং শক্তি। আমরা অনেক সময় ধৈর্যকে ভুল বুঝি, মনে করি চুপচাপ সহ্য করা মানেই দুর্বলতা। আসলে ধৈর্য হচ্ছে ভেতরের দৃঢ়তা, যে শক্তি দিয়ে মানুষ বিপদের সময় দাঁড়িয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য হচ্ছে আলোকময়, যে ধৈর্য ধরে আল্লাহ তাকে আলো দেন। সহিহ মুসলিম। এখানে বোঝানো হয়েছে ধৈর্য অন্ধকারে আলো জ্বালিয়ে দেওয়ার মতো। তুমি হয়তো এখন অন্ধকারে আছো, সামনে কিছুই দেখতে পাচ্ছ না, কিন্তু যদি ধৈর্য ধরে থাকো, সেই ধৈর্যই একসময় তোমার সামনে পথ খুলে দিবে। মুসলিমের পরিচয় ধৈর্য।
একজন প্রকৃত মুসলিমের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল সে দুনিয়ার যে কোনো পরিস্থিতিতেই ধৈর্য ধরে। হয়তো তার অর্থ নেই, হয়তো সে অপমানিত, হয়তো দুঃখে ভেঙে পড়েছে, কিন্তু তবুও সে আল্লাহকে স্মরণ করে, নামাজে দাঁড়ায়, কোরআন পড়ে আর দোয়া করে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের সাথে আছি। সূরা বাকারা একশো তিপ্পান্ন। কত বড় আশ্বাস! তুমি যদি ধৈর্য ধরে থাকো, তাহলে আল্লাহ সরাসরি তোমার পাশে আছেন। ধৈর্য মানে চুপ করে বসে থাকা নয়। ধৈর্য মানে শুধু সহ্য করা নয়, বরং ইতিবাচকভাবে চেষ্টা চালিয়ে যাওয়া। যেমন, তুমি দারিদ্র্যের মধ্যে আছো, ধৈর্য ধরো, কিন্তু রিজিকের জন্য হালাল উপায়ে চেষ্টা চালিয়ে যাও। তুমি রোগে ভুগছ, ধৈর্য ধরো, কিন্তু চিকিৎসা করাও। তুমি কষ্টে আছো, ধৈর্য ধরো, কিন্তু আল্লাহর দরবারে কান্না করে বলো, হে আল্লাহ, আমার কষ্ট দূর করে দিন। ধৈর্যের পুরস্কার সীমাহীন। কুরআনে আল্লাহ বলেছেন, ধৈর্যশীলদের প্রতিদান হিসেব ছাড়াই দেওয়া হবে। সূরা জুমার দশ। অর্থাৎ অন্য আমলের জন্য হয়তো আল্লাহ নির্দিষ্ট পুরস্কার রেখেছেন, কিন্তু ধৈর্যের জন্য আল্লাহ নিজে বলেছেন হিসেব ছাড়াই পুরস্কার, মানে অসীম পুরস্কার, অসীম রহমত। এমনকি হাদিসে এসেছে, কিয়ামতের ময়দানে যারা দুনিয়ায় কষ্টে ছিল, তারা যখন তাদের ধৈর্যের প্রতিদান দেখবে, তখন দুনিয়ার আরাম আয়েশে যারা ডুবেছিল তারা আফসোস করে বলবে, ইস, আমাদের দুনিয়ায় যদি কাঁচি দিয়ে চামড়া কেটে কেটে কষ্ট দেওয়া হতো, তবুও আজ এই প্রতিদান পেতাম। ভাই ও বোনেরা, মনে রেখো, ধৈর্যশীল মানুষ কখনো হার মানে না। ধৈর্যই তোমাকে গড়ে তোলে, ধৈর্যই তোমাকে আল্লাহর কাছে প্রিয় বান্দা বানায়, আর ধৈর্যই তোমাকে সেই পরিণতিতে নিয়ে যাবে যেখানে তোমার হাসি ফিরবে, তোমার অন্তর প্রশান্ত হবে।
আল্লাহর প্রতিশ্রুতি ধৈর্যশীলদের জন্য। কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। তুমি কি ভেবেছ এই সাথে আছি কথার মানে কি? এটা শুধু দুনিয়াবি সান্ত্বনা না, এটা মানে হচ্ছে তোমার সমস্যার মাঝেই আল্লাহর সাহায্য কাজ করছে। তুমি অজান্তে হলেও তিনি তোমাকে এগিয়ে দিচ্ছেন। হয়তো তৎক্ষণাৎ সমাধান দেখছ না, কিন্তু আস্তে আস্তে আল্লাহ এমন দরজা খুলে দেন যেটা তোমার কল্পনার বাইরে। সাহাবাদের ধৈর্যের কাহিনী। একবার সাহাবারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করলেন, হে আল্লাহর রাসূল, আমাদের উপর এত জুলুম হচ্ছে, এত নির্যাতন হচ্ছে, আমাদের জন্য দোয়া করুন যেন আল্লাহ আমাদের সাহায্য করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমাদের আগে যারা ছিল তাদের কাঁটা দিয়ে চিরে ফেলা হতো, তাদের করাত দিয়ে দুভাগ করা হতো, তবুও তারা ঈমান থেকে ফিরে যেত না। কিন্তু তোমরা ধৈর্য ধরো, আল্লাহর কসম, এমন এক সময় আসবে যখন একজন মানুষ সানা থেকে হাদার মাউত পর্যন্ত নির্ভয়ে ভ্রমণ করবে, আল্লাহ ছাড়া আর কারো ভয় থাকবে না। এটা ছিল ধৈর্যের শিক্ষা। আজ যদি তুমি তোমার জীবনের সামান্য কষ্টে ভেঙে পড়ো, তাহলে ভাবো তো, তাদের ধৈর্য না থাকলে ইসলাম আজ তোমার কাছে পৌঁছত কি? ধৈর্য মানে শুধু চুপচাপ থাকা নয়। অনেকে ভাবে ধৈর্য মানে হলো কষ্টের সময় মুখ বন্ধ করে থাকা। না, ধৈর্য হলো হতাশ না হওয়া, আল্লাহর উপর আস্থা রাখা, এই চেষ্টা চালিয়ে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মমিনের জন্য সব অবস্থাই কল্যাণকর। সুখের সময় সে শকর করে, এটা তার জন্য ভালো। দুঃখের সময় সে ধৈর্য ধরে, এটা তার জন্য ভালো। তুমি যখন ভাবছ তুমি একা, একটা কথা মনে রেখো, তোমার জীবনের প্রতিটি অশ্রু আল্লাহর কাছে নথিভুক্ত হচ্ছে। প্রতিটি রাত জেগে তোমার যে দুঃখ, প্রতিটি নামাজে তোমার যে কান্না, সবটাই আল্লাহর কাছে সঞ্চিত আছে। কোনো কষ্ট বৃথা যায় না যদি তুমি ধৈর্য ধরো। কোরআনে আল্লাহ বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্যশীলদের প্রতিদান সীমাহীনভাবে দেওয়া হবে। প্রিয় ভাই বোনেরা, তাহলে কি আমরা আল্লাহর কাছে ধৈর্যশীল হওয়ার জন্য চেষ্টা করব না? তুমি যে কষ্টে আছো সেটা একদিন তোমার জান্নাতের টিকিট হয়ে যাবে যদি তুমি ধৈর্য ধরো।
আমরা আগের অংশগুলোতে দেখেছি ধৈর্যের মানে কি, কোরআন ও হাদিসে ধৈর্যের গুরুত্ব এবং কিভাবে আল্লাহর পরিকল্পনা আমাদের অদেখা নিয়তির সঙ্গে জড়িত। এখন আসি এক গভীর জায়গায়, যেটা আমাদের জীবনে প্রতিদিনের মতো ঘটে। সেটা হলো মানুষের অবহেলা, মানুষের দোষারোপ, মানুষের কষ্ট দেওয়া আচরণ। এক, মানুষের কাছ থেকে কষ্ট পাওয়া। সবচেয়ে বড় ধৈর্যের পরীক্ষা হয় তখন যখন কাছের মানুষ আমাদের কষ্ট দেয়। বন্ধু ভুল বোঝে, পরিবারে অবহেলা আসে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়, সমাজে অপবাদ উঠে। এই সময় মানুষ ভাবে, আমি কি একা? কেউ কি আমার ব্যথা বোঝে না? কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াসবির ওয়ামা সবরুকা ইল্লা বিল্লাহ। তুমি ধৈর্য ধরো, আর তোমার ধৈর্য কেবল আল্লাহর সাহায্য দ্বারাই সম্ভব। সূরা নাহাল একশো সাতাশ। এখানে আল্লাহ বুঝিয়ে দিলেন, তুমি যদি একা লড়তে যাও তুমি ভেঙে পড়বে, কিন্তু যদি আল্লাহর উপর নির্ভর করো তবে ধৈর্য শক্তিতে পরিণত হবে। দুই, নবীদের জীবনে মানুষের অবহেলার কষ্ট।
নূহ আলাইহিসসালামের দাওয়াত তার নিজের পরিবারও মানেনি, স্ত্রী ও সন্তান অবিশ্বাস করেছিল, কিন্তু তিনি ধৈর্য ধরলেন নয়শো পঞ্চাশ বছর ধরে। ইব্রাহিম আলাইহিসসালামকে তার নিজের বাবাই ত্যাগ করেছিল, কিন্তু তিনি বললেন, সালাম তোমার ওপর, আমি তোমার জন্য ক্ষমা চাইব আমার রবের কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মানুষ উপহাস করেছে, পাগল বলেছে, জাদুকর বলেছে, অথচ তিনি দোয়া করেছেন, হে আল্লাহ, আমার কাওমকে হেদায়েত দাও, কারণ তারা জানে না। তাহলে আমরা কি শিখি? মানুষের অবহেলা, মানুষের দোষারোপ, মানুষের নির্যাতন, এগুলো আল্লাহর পরিকল্পনার অংশ। এগুলো তোমাকে শক্তিশালী বানানোর জন্য, আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ করার জন্য। তিন, ধৈর্য মানে চুপচাপ কষ্ট সয়ে যাওয়া নয়। অনেকে ভাবে ধৈর্য মানে হচ্ছে মুখ বন্ধ করে থাকা। না, ধৈর্য মানে হল অভিযোগ না করা, আল্লাহর উপর ভরসা রেখে চেষ্টা চালিয়ে যাওয়া, মন্দ আচরণের জবাবে ভালো আচরণ দেখানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সে নয় যে কুস্তিতে জয়ী হয়, বরং শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে। বুখারী ও মুসলিম। এটাই ধৈর্যের প্রকৃত শক্তি। চার, ধৈর্যশীলের পুরস্কার। কোরআনে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, ইন্নামা ইউয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান সীমাহীনভাবে দেওয়া হবে। সূরা জুমার দশ। ভাবুন, আল্লাহ সবকিছু হিসাব করে দেন। নামাজের সওয়াব মাপা হয়, সাদাকার সওয়াব মাপা হয়, কিন্তু ধৈর্যের সওয়াব মাপহীন, সীমাহীন। কারণ ধৈর্য হল বিশ্বাসের সবচেয়ে বড় পরীক্ষা। পাঁচ, আমাদের জীবনের শিক্ষা। তাহলে যখন তুমি অপমানিত হও, অবহেলিত হও, দোষারোপের শিকার হও, মনে রেখো তুমি একা নও। আল্লাহ তোমার ধৈর্য দেখছেন, আল্লাহ তোমার চোখের জল দেখছেন। তুমি যদি আল্লাহর জন্য ধৈর্য ধরো, তবে এমন পুরস্কার পাবা যা কল্পনারও বাইরে। ধৈর্য শুধু একটা গুণ নয়, এটা আসলে আল্লাহর পক্ষ থেকে দেওয়া এমন এক উপহার যার ফল দুনিয়াতেই মানুষ পায়, আর আখিরাতে তো এর প্রতিদান সীমাহীন। কোরআনে আল্লাহ বহুবার বলেছেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, অর্থাৎ নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আছেন আল্লাহ। ভাবুন তো, স্রষ্টা যখন বলছেন তিনি আপনার সাথে, তখন দুনিয়ার আর কিসের ভয়?
ধৈর্যের পুরস্কার দুনিয়াতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা কষ্টে পড়ে ধৈর্য ধরে, আল্লাহ তাকে এমনভাবে সাহায্য করেন যা তার ধারণার বাইরে। কখনো এমন হয় তুমি ভেবেছ সব শেষ হয়ে গেছে, কিন্তু ঠিক সেই জায়গা থেকেই নতুন একটা রাস্তা খুলে যায়। ইউসুফ আলাইহিসসালামের কাহিনীটা আমরা সবাই জানি। ভাইদের ধারে প্রতারিত হয়ে কূপে ফেলে দেওয়া হয়েছিল, দাস হিসেবে বিক্রি হল, মিথ্যা অপবাদে কারাগারে গেলেন, কিন্তু তিনি ধৈর্য হারাননি, আর আল্লাহ অবশেষে তাকে রাজ্যের মন্ত্রী বানালেন। এটাই হলো ধৈর্যের দুনিয়ার পুরস্কার। ধৈর্যের পুরস্কার আখিরাতে। কোরআনে আল্লাহ বলেছেন, ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, অর্থাৎ ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান দেওয়া হবে হিসাব ছাড়াই। সূরা আজ-জুমার দশ। ভাবুন তো, আখিরাতে সবকিছুর হিসাব হবে, কিন্তু ধৈর্যশীলদের প্রতিদান আল্লাহ দেবেন সীমাহীনভাবে, কোনো হিসাব ছাড়াই। সাহাবীদের জীবনে ধৈর্যের শিক্ষা। সাহাবীদের জীবনেও আমরা অসংখ্য ধৈর্যের উদাহরণ পাই। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মরুভূমির উত্তপ্ত বালিতে ফেলে লোহার ভারী পাথর চাপিয়ে দেওয়া হতো, শুধু এজন্য যে তিনি বলতেন, আহাদ আহাদ, আমার রব এক, আমার রব এক। তিনি ধৈর্য ধরেছিলেন আর আল্লাহ তাকে সম্মানিত করলেন। খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহুকে অগ্নিকুণ্ডে ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। আমাদের জীবনেও নানা কষ্ট আছে, রিজিকের সংকট, সম্পর্কের ভাঙন, স্বাস্থ্য সমস্যা, মানুষের অবহেলা, কিন্তু আমরা যদি সাহাবীদের মতো ধৈর্য ধরি, আল্লাহ এমন পুরস্কার দেবেন যা দুনিয়াতেই আমাদের সম্মানিত করবে আর আখেরাতে আমাদের জান্নাতের কাছাকাছি নিয়ে যাবে। ভাই ও বোনেরা, ধৈর্য আসলে ভাঙা হৃদয়ের জন্য এক ঔষধ, দুঃখের মাঝে এক শক্তি এবং আল্লাহ দরজা খোলার এক চাবি।